আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। সবাইকে ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। কুল্লু সানা ইনতা তাইব, কুল্লু সানা ইনতা তাইব, কুল্লু সানা ইনতা তাইব। আমি এখন কথা বলবো মিশরের কিছু ভাষা নিয়ে, গার্মেন্টস শব্দ নিয়ে আর কি, যে গার্মেন্টসের যে কাজগুলো এগুলা নিয়ে আর কি। নতুন বাঙালি ভাইদেরকে অবশ্যই স্বাগতম এই নতুন ভিডিওতে। আপনারা নতুন যারা আসছেন ভাষা শেখার জন্য খুব উপকৃত হবে ভিডিওটা। আপনি যদি মেশিনে বসে থাকেন, আপনার কাজ কাম নাই, আপনার কাজ শেষ হয়ে গেছে গা, আপনার সুপারভাইজারকে বলবেন মুদের আইস সগোল, আপনার কাজ শেষ। মানে আইস সগোল মানে আইজ সগোল মানে আপনার কাজ শেষ, আপনি কাজ চাইতেছেন, আমাকে কাজ দেন। যদি মেশিন সমস্যা হয়, মুদের মাকানা মুশকিলা মানে আপনার মেশিন সমস্যা, মাকানা মুশকিলা, মাকানা মুশকিলা কি সমস্যা মেশিন আপনার? যদি সুতা ছিঁড়ে, যদি সুতা ছিঁড়ে তাহলে বলবেন খেত আতা, কুল্লু শুয়া খেত আতা মানে একটু পরে পরে সুতা কাটে। যদি আপনার মেশিনে সমস্যা থাকে, কি সমস্যা, মেশিনে সুতা কাটে, সেটাকে কি বলবেন? কুল্লু শুয়া খাত খেত আতা, কুল্লু শুয়া খেত আতা মানে খেত আতা মানে সুতা কাটে কিসের? নিডেলেরই তো, নিডেলের নাম হলো এবরা। কুল্লু শুয়া খেত আতা এবরা। এখন নিডেল তো দুইটা অথবা একটা অথবা তিনটা। আপনার যেই মেশিনের সেই মেশিনের যদি বাইরের নিডেল হয় তাহলে বলবেন এবরা বাররা খেত আতা মানে আপনার বাইরে শুয়ে সুতা কাটে। আর যদি ভিতরে নিডেলে সুতা কাটে তাহলে বলবেন এবরা গোয়া খেত আতা। যদি আপনি সুতা চান, আপনি মেশিনে সুতা চেঞ্জ করবেন, তাহলে বলবেন মুদের আইজ খেত, আইজ খেত, খেত মানে সুতা, খেত খেত খয়কার খেত ও খেত, আবার খেত না খেত।
খেত মানে সুতা। আপনার কি কালার সুতা লাগবে? যদি সাদা হয় তাহলেও বলবেন আইস খেত আবিয়াত, মানে সাদা সুতা, আবিয়াত আবিয়াত। আর যদি কালো সুতা লাগে তাহলে লাগবে আপনি বলবেন আইস খেত এসুইদ। যদি নীল সুতা লাগে, নীল সুতা, তাহলে বলবেন আইস খেত আজরা, খেত আজরা, আজরা আজরা মানে নীল। আর যদি লাল সুতা লাগে তাহলে বলবেন খেত আহমার, আহমার আহমার মানে আপনার লাল। আবার হমর ভাববেন না, হমর হমর মানে হলো গাদা, হমর না। আবার এই দেশে গাদা শব্দ মানে হলো আপনি একজন পুরুষ, পেস আছে, মানে খেত আহমার মানে লাল সুতা। যদি হলুদ সুতা হয় বলবেন আসফার। হলুদের শব্দ হলো আসফার, হলুদ শব্দ মানে মিশরের ভাষায় কালার হলো গা, হলুদের কালার আসফার। আকাশি কালারকে বলে রমাদি, আকাশি কালারকে বলে রমাদি। তবে বেশ কিছু কালার আছে, কালার গুলাকে কালার কালারই বলে, যেমন বেশ, বেশ কালারে বেশি বলে, যেমন ইংলিশ কালারে বেশ বলে, অফ হোয়াইট বলে, এই দেশে বলে বেশ, মানে অফ হোয়াইটকে এই দেশে বলে বেশ, লুনেল বেশ। আর কালারকে বলে লুন, লুন। আইজে খেত আজরা আকদারা যে কোনো। তবে আপনার আমরা যে বলি এই কালার ওই কালার, কালার কি বলে, এই কালার কি দেশে বলে লুন, মানে লুন এ, লুন এ মানে কালার কি, ঠিক আছে। তারপরে আপনার একটা প্রসেস আপনি পারতেছেন না, আর আপনাকে যদি কাজটা দেখাই দিতে হয় তাহলে কি বলবেন? তালা অরিনি ওয়াহেদ, তালা মানে আপনি বলবেন তালা অরিনি ওয়াহেদ আমিল যাই, তার মানে এদিকে আসেন একটা কইরা আমার দেখাই দিয়ে যান কেমনে কাজটা করে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এগুলো যদি বলতে পারেন তাহলে কি আপনি একজন মানে এই কথার কারণে, ভাষার কারণে আপনি তার মনে স্থান পাবেন। কারণ তাকে আপনি স্থায়ী মানে আপনার ভাষাটা সে বুঝতে পারতেছে, কাজ করাতে সুবিধা হইতেছে। মুদির মানে বস আর মুশরিফ মানে সুপারভাইজার। তবে আপনি যদি মুদিরও বলেন তাহলে আপনার প্লাস পয়েন্ট, মানে হাওয়া দেওয়া আর কি, বুঝেন নাই, আপনার জন্য ভালো। আপনি যদি সিঙ্গার মেশিনে বসেন, মানে প্লেট মেশিনে, একই কালারের ববিন কেস আছে না, ববিন কেস, ববিন কেসকে বলে মাকুক, ববিন কেসকে বলে মাকুক, আর কেসকে বলে মাজুরা, কেসকে বলে মাজুরা, আর ইঞ্চি টেপকে বলে মাসুরা। কেসকে বলে ববিন কেসকে বলে মাজুরা, আর ববিনকে বলে মাকুক, আর ইঞ্চি টেপকে বলে মাসুরা।
আবার এই যে পাইপ আছে না, পাইপ, আমরা যে পাইপ দা ই লাগাই, পর্দা লাগাই, সেই পাইপকে বলে মুয়াসির। মানে দেখেন একটা শব্দ কত প্রকারেরই আছে। তো এই জন্য যেটা জানবেন শুধু এটাই বলবেন, ঠিক আছে? তো ইফতারি প্রায় কাছাকাছি এসে পড়ছি। আজকে পঁচিশ রোজা আমরা শেষ করতে চলতেছি। অনেক ক্লান্তিত, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আর আমিও দোয়া করি আপনাদের সবার জন্য, সবার পরিবারের জন্য। অনেকে প্রবাসে আসছেন, বাপ মা, অনেক ভাই বোন, আত্মীয় স্বজন, আপনজন বাড়িতে রেখে আসছেন। কষ্ট পায়েন না, টেনশন করেন না, শুধু আল্লাহর কাছে দোয়া করেন যেন ওরা সুস্থ থাকে। আপনারা তো আসছেন ওদের জন্যই, আমরা তো আসছি ওদেরকে ভালো রাখার জন্যই। আর তো কিছু না উদ্দেশ্য আমাদের, আমাদের পুরুষ জাতির উদ্দেশ্য একটাই, যেন ফ্যামিলি ভালো থাকে। তাহলে যদি এটাই সত্যি হয়ে থাকে, তাহলে আপনি ভালো আছেন কিনা খারাপ আছেন এই চিন্তা করেন না, থাকতে থাকেন, ইনশাআল্লাহ একদিন সফলতা আসবেই, আপনার মন টিকবেই। তো ভাই অনেক কিছু কথা বললাম, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা যদি আমার চ্যানেলটা সবার কাছে পৌঁছায় দেন, যারা মিশরে ভাষা শিখে আগ্রহী তাদের জন্য উপকার হবে, আমার জন্য উপকার হবে। তো আমি আশা করব আমার এই চ্যানেলটা সবার মাঝে ছড়িয়ে দেন, সবার জন্য উপকৃত আসে, সবার জন্য উপকার হয়। আর যারা নাকি মিশরে বাংলাদেশে নতুন আসতেছেন তারা অবশ্যই আসবেন, জানা শুনে আসবেন, ভালো বুঝে আসবেন, কাজ জেনে আসবেন, ভাষা শিখে আসবেন। কারণ শুধু শুধু আইসা প্রতারিত হবেন না, ঝামেলা পড়বেন না, অন্যজনকে ঝামেলা বাজাবেন না। ঠিক আছে ভাই, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে নিয়ে। আল্লাহ হাফেজ।